প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের পৌরসভা থেকে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র আপনাদের ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে। এবং বন্ধুরা, এর সঙ্গে একটা অফলাইন ফর্ম আছে, সেই ফর্মটিকে ফিল আপ করতে হবে। A4 পেজে আপনারা ফর্মটিকে ফার্স্ট প্রিন্ট আউট করে নেবেন এবং কীভাবে ফর্মটিকে ফিল আপ করতে হবে, কতগুলো ভ্যাকান্সি রয়েছে, education কোয়ালিফিকেশান, সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওতে দেখে দিচ্ছি। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে সরাসরি চলুন আপনাদেরকে সেই নোটিফিকেশানটা দেখিয়ে দিই। সেই যে নোটিশটা প্রকাশিত হয়েছে সেই নোটিফিকেশানটা আপনারা দেখে নিন ফার্স্ট। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান ডিটেলস অফ অ্যাডভার্টাইজমেন্ট, যেটা মেমো নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এবং ডেট হচ্ছে 2/7/2024, এই তারিখে প্রকাশিত হয়েছে। এবং নেম অফ the post হচ্ছে honorary health worker HHW। Total vacancy হচ্ছে 35টি এবং এখানে আপনাদের এজ চেয়েছে 30 থেকে 40 বছর। 1/1/2024 অনুসারে আপনাদের বয়স কিন্তু কাউন্ট হবে। SC, ST, OBC, AB যে ক্যান্ডিডেট থাকবে তারা কিন্তু 22 বছর বয়স থেকেও কিন্তু আবেদন করতে পারবেন এবং 22 থেকে 40 বছর বয়স এসটি, এসসি, ওবিসিরা। এবং education কোয়ালিফিকেশান হিসাবে এখানে আপনাদের চেয়েছে হচ্ছে মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবেন এবং মান্থলি এখানে আপনাদেরকে 4,500 4,500 টাকা করে স্যালারি দেওয়া হবে, যেটা বলেই দিয়েছে। এবং এক বছরের আপনাদের এগ্রিমেন্টে আপনাদের কিন্তু রিক্রুট করা হবে, এক বছরের জন্য আপনাদের রিক্রুট করা হবে। এবং পরবর্তীকালে বন্ধুরা এই পোস্টগুলি রিনিউয়াল করে আপনাদেরকে আবার বাড়িয়ে দেওয়া হয়। এবং এই রিক্রুটমেন্টটি হচ্ছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন এর আন্ডারে। এবং এখানে আপনাদের যে education কোয়ালিফিকেশানগুলো লাগছে, যে ফর্মটি তার সঙ্গে যেগুলো দেবেন, self attested copy of proof of age মাধ্যমিক অ্যাডমিট কার্ড হিসেবে সেটা দেবেন এবং proof of resident Aadhaar card, voter card অথবা রেশন কার্ড দেবেন এবং মার্কশিট দেবেন মাধ্যমিকের এবং এসসি, এসটি, ওবিসি যে সার্টিফিকেট আছে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। এবং আপনারা সরাসরি এখানে যেটা বলেছে যে জায়গায় আপনারা ফর্মটিকে ফিল আপ করে জমা দিচ্ছেন, ফিজিক্যালি দিয়ে আসতে হবে, বাই হ্যান্ড করে, কোনো রকম স্পিড পোস্ট বাই পোস্টের মাধ্যমে আপনারা দিতে পারবেন, সরাসরি গিয়ে দিয়ে আসতে হবে, ড্রপ বক্সে ফেলে আসতে হবে। তো এখানে আপনাদেরকে যেটা দিতে হবে, to the commissioner, Siliguri municipal corporation, Baghajatin road, Siliguri 734001 এই ঠিকানায়। এবং এখানে আপনাদেরকে ওয়ার্কিং ডে মানে সোম থেকে শনিবার, শনিবারটা হাফ ডে, তার মধ্যে কিন্তু আপনাকে জমা দিয়ে আসতে হবে ড্রপ বক্সে গিয়ে। এবং 26/7/2024 4:30 PM মধ্যে আপনাদেরকে জমা দিতে হবে। এটা হচ্ছে লাস্ট ডেট 26/7/2024। এবং এখানে কেবলমাত্র বিবাহিত বিধবা মেয়েরাই কিন্তু আবেদন করতে পারবেন এবং যাদের ডিভোর্স হয়ে গেছে সেই সব মহিলারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদেরকে মাধ্যমিকের পার্সেন্ট হিসাবে আপনাদেরকে নাম্বার দেওয়া হবে এবং আপনাদের যে ফর্মটি ফিল আপ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, এই হলো সেই ফর্ম। তো এখানে আপনাদের অ্যাডভার্টাইজ নাম্বারটা দেবেন, ডেট দেবেন এবং এখানে ব্লক লেটারে আপনার নাম দেবেন, ফার্স্ট নেম দেবেন, মিডল নেম, তারপর সার নেম দেবেন এবং এখানে 3.5 একটি পাসপোর্ট সাইজ ফটো কিন্তু এখানে দিয়ে সেলফ সিগনেচার করে দেবেন এবং তার সঙ্গে এখানে আপনাদের বাবার নাম অথবা হাজব্যান্ডের নাম দেবেন এবং ডেট অফ বার্থ দেবেন, এজ 1/1/2024 অনুসারে কত বছর কত মাস চলছে সেটা দেবেন। আপনি ম্যারিড, ডিভোর্স না উইডো, সেই তিনটের মধ্যে যেটা আপনি আছেন সেটা কিন্তু এখানে টিক চিহ্ন মেরে দেবেন এবং তারপরে ন্যাশনালিটি দেবেন, পার্মানেন্ট অ্যাড্রেস যেখানে পোস্ট, টাউন বা city, municipality, ward, district, state, pin code দেবেন এবং এখানেও আপনাদের অ্যাড্রেস দিতে হবে, সেটাও কিন্তু এখানে দিয়ে দেবেন। এবং তার সঙ্গে বন্ধুরা কন্ট্যাক্ট ডিটেলস, যেখানে মোবাইল নাম্বার, রেসিডেন্সিয়াল ঠিকানা দেবেন এবং তার সঙ্গে ইমেল আইডি দেবেন এবং এখানে আপনাদের কোন বোর্ড থেকে কত পার্সেন্ট মার্কস পেয়েছেন সেটা দেবেন, অ্যাডিশনাল কোয়ালিফিকেশান থাকলে সেটা দেবেন, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকলে সেটা কিন্তু আপনারা দেবেন এবং ল্যাঙ্গুয়েজ হিসাবে কী কী জানেন, বাংলা জানলে আপনারা যেটা লিখবেন বাংলা লিখতে, পড়তে এবং বলতে পারেন সেটা কিন্তু লিখবেন, হিন্দি, ইংলিশ এইভাবে কিন্তু পরপর আপনারা লিখবেন। তারপরে যেটা করবেন না, আপনাদের যে ডকুমেন্টসগুলো চেয়েছে সেইগুলো আছে থাকলে ইয়েস দেবেন এবং ফটোকপি আছে সেটা টিক চিহ্ন করে দেবেন। তারপরে বন্ধুরা এখানে প্রপার এইভাবে আপনারা কিন্তু ফর্মটাকে ফিল আপ করবেন। করার পরে লাস্ট একদম দেখতে পাচ্ছেন এখানে ডেট, প্লেস এবং ফুল সিগনেচার করে দেবেন। করে ফর্মটি সাথে যাবতীয় যে ডকুমেন্টসগুলো আপনাদেরকে বললাম, এই যে ডকুমেন্টসগুলো আপনারা কিন্তু এর সঙ্গে অ্যাটাচ করে 26/7/2024 4:30 PM মধ্যে কিন্তু আপনাদেরকে ড্রপ বক্সে গিয়ে ফেলে আসতে হবে। To the commissioner, Siliguri municipal corporation, Baghajatin road, Siliguri 734001 এই ঠিকানায়। তো শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে কিন্তু এই রিক্রুটমেন্টটি হতে চলেছে বন্ধুরা। 35টি ভ্যাকান্সি আছে, HHW post, honorary health worker, শুধুমাত্র মহিলারা কিন্তু আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা। যারা যারা কলকাতা পৌরসভা এবং west Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের এক্সাম দিয়েছিলেন বা বিভিন্ন রেজাল্ট এখনও বাকি আছে দিতে, তাদের কিন্তু নোটিফিকেশান খুব দ্রুতই আসতে চলেছে। যখনই কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন আপনারা, পেয়ে যাবো তখনই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ KhanBanglaJobnews চ্যানেলের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।